সম্মানিত দর্শকবৃন্দ, যারা বাসায় নিয়ে ছাগল পুষতে চান তাদের জন্য আজকের ভিডিও দেখানোর চেষ্টা করব। সরাসরি আপডেট বাজার দর। তো ছোট ছোট ছাগলগুলোর দাম জানানোর চেষ্টা করব, কোনটার কীরকম দাম, সরাসরি আপডেট বাজার। দেখতে পাচ্ছেন এখানে অনেক ছোট ছোট ছাগল। কাকা, ছাগল দুটা কত দাম যাচ্ছেন কাকা? কাকা ব্যস্ত আছে, কাকা ব্যস্ত আছে, এদিকে জানার চেষ্টা করে। ভাই, ছাগলের দাম কত যাচ্ছেন? চাওয়া দাম কত
কোনটা ভাই?
ভাই? একটা একটা করে বলেন আপনি।
তিনটার দাম আপনাকে বলবো আমি।
তিনটারই আমি শোনাই দর্শক বিন্দুদের।
এক একটা বলতে এক এক রকম দাম। কোন
যাক, ওটাই বলছি যে কোনটা কিরকম দাম আপনি শোনান।
এটার দাম হচ্ছে 3500, এটার দাম হচ্ছে 5, 5.5।
এটা 3500, এটা চাওয়া দাম আপনার। ওটা 3500 ছোটটা, এটা 3500, এটা এটা
এটার দাম হচ্ছে 5.5,
এটা 5.5, আর ওই ছোটটা
ওটাও 5.5।
এটা 5.5। দর্শক বিন্দু শুনতে পারলেন বাজার। এছাড়া আরও ছাগলগুলোর দাম জানানোর চেষ্টা করব, তো জানানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চা। ভাই, এই ছোটগুলোর দাম কত?
দাম ভাই 2000।
ওটা 2000 চাওয়া দাম আপনার, দাম দর করে নিতে পারবে মানুষ নাকি? আর এই বড়টা
বড়টার আপনার 6500।
6500 একদম। আর এটা
এটা আপনার 5.5।
5.5। দর্শক বিন্দু দেখতে পারলেন ভাই দাম চাচ্ছে, আপনারা দাম দর করে কিনতে পারবেন। এছাড়াও আরও ছাগলের দাম জানানোর চেষ্টা করব। যারা বাড়িতে নিয়ে পুষতেছেন ছোট ছোট ছাগলগুলোর আপডেট দাম জানানোর চেষ্টা করছি। বন্ধুরা, এদিকে ছোট ছোট ছাগলগুলো আছে, জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, আপনার ছাগলের দাম একটু জানাবেন দর্শক বিন্দুদের। একটু ছাগলের দাম কোনটার কত একটু জানাবেন। হাতে এটা একটু হাতে নেন, আর আপনার ছাগলগুলো একটু দেখা, কোনটার কত?
দাম ধরেন যে 4000 আছে,
এ ছোটটা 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 5000, এটা এটা
5, ওটা 13,000,
আর ওইটা 17,000।
17,000,
এগুলো আপনার চাওয়া দাম নাকি? এগুলো আপনার চাওয়া দাম, দাম দর করে নিতে পারবে। তো কোনটা কত হলে বেচবেন একটু দর্শকদের?
4.5।
4.5, এটা
এটা 500 কম।
500 কম। যাক, কম বেশি এরকম করে আপনার দাম দর করে নিতে পারবেন। এছাড়া আরও ছাগলের দাম জানানোর চেষ্টা করবো আপনাদের, দেখা যাক সামনে আগায়। বন্ধুরা, দাম দর হচ্ছে, অনেক সুন্দর সুন্দর ছাগল আছে, যারা নিতে চান অবশ্যই এই মন্ডমালা বাজার।
মুন্ডমালা সাপ্তাহিক হাট, এটি সোমবার করে হাটটি লাগে। বিভিন্ন ধরনের ছাগলের দাম জানানোর চেষ্টা করছি। দেখা যাচ্ছে আপনার খাসি, দেখা যাচ্ছে ছাগল, বড় ধাড়, যারা যেরকম ছাগল নিতে চান সকল ধরনের ছাগল পাবেন। বন্ধুরা, কাকা ছাগলের দাম কত চাচ্ছেন আপনি দুটার?
চাচ্ছি 5.5।
5.5। কত হলে বেচবেন?
4,500 হলে বেশি।
যাই হোক, 4.5 হলে কাকা বেচে দিবে, 5,000 চাচ্ছে। এ হচ্ছে আপডেট বাজার। এছাড়া আরও ছাগলের বাজারগুলো আপনাদের জানানোর চেষ্টা করি। বন্ধুরা, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন। প্রতিনিয়ত আপডেট বাজার দর আপনাদের জানানোর চেষ্টা করছি। ভাই, এটা রাশিয়ান বাচ্চা নাকি? এটা কত দাম আপনার চাওয়া দাম কত?
7,500।
7,500।
হ্যাঁ, অনলাইনে বিক্রি আছে দেখবেন।
ও আচ্ছা, অনলাইনে বিক্রির সুযোগ আছে। যাই হোক, অনলাইনে সুযোগ আছে বিক্রির। আপনি কত হলে বেচবেন?
আমি সাতের নিচে বেচবো না অনলাইনে।
ও, সাতের নিচে বেচবেন না অনলাইনে। যাই হোক, আর এটা বড়টা
বড়টা চাওয়া দাম 10,000।
চাওয়া দাম 10,000। দাম দর করে সবাই নিতে পারে। কত কত হলে বিক্রি করে আপনার চিন্তা ভাবনা, কত হলে বেচবেন?
ওটা পার্টির সাথে দাম দর হবে।
যাক, পার্টির সাথে। যাক, ওটা ভাই বলতে যাচ্ছে না, হাইট রাখতে যাচ্ছে। আর ছোটটা ভাই, ছোটটা ছোট বাড়ি বাচ্চা নাকি? যাক, ওটা দেশি বকরি। যাক, দেশি। ছাড়া আরো ছাগল আপনার দাম।
ভাই, আপনার চ্যানেলের নাম কি?
সুপ্রিয় দর্শক বন্ধু, এটাও আপনারা অনলাইনে পাবেন। এটার দাম কত? অনলাইনে কত নিতে পারবে?
এটা ভাই ডেলিভারি চার্জ ফ্রি, বুঝতে পারলেন?
Delivery charge free. যাই হোক, আপনারা এখান থেকে নিতে পারবেন। এছাড়াও ভাইদের সঙ্গে কথা বলে নিতে পারবেন।
দাম দর করলে 22,000 ভাই, দাম দর না করলে 17 দাম।
ভাইরা ব্যবসা করেন নাকি? তো বাড়ির পোষা জিনিস ভাইরা তাহলে নিতে পারবে।
এটাও আমার বাড়ির জিনিস, পোষা জিনিস।
এ হচ্ছে আপডেট বাজার। এছাড়াও আরও ছাগলের দাম জানার চেষ্টা করব।
মাংস ভালো হবে একবারে।